তো বন্ধুরা, ভিডিও শুরুতেই প্রথমে কত সাজুগুজু করার জিনিস তোমাদের সাথে শেয়ার করছি বলো তো। তো আজকে তো আমার reception look, রিসেপশন নয় কিন্তু reception look. তো যাই হোক, প্রথমেই বলবো অলভিনা আমাকে সাজাচ্ছে, আর অলভিনার সাথে প্রথমে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। তো অলভিনা হচ্ছে আমার একটা মিষ্টি ছোট্ট বোনের মতো। তো ওর কাছে আমি গত বছর দেড়েকেরও বেশি হয়ে গেছে, তো ওর কাছে আমি রানাঘাটে সাজতে গিয়েছিলাম। তো আজকে ভালোবাসার টানে অলভিনা নিজে এসছে সাজাতে। তো বেশ কয়েকদিন ধরেই আসবো আসবো করছে, তা ওর আর আমার দুজনেরই একটু সময়ের ক্রাইসিস ছিল, তো দুজনার মন মতো সময় বের করে নিয়ে ও আমার কাছে চলে এসেছে। তো ভীষণ ভালো লাগছে ওর আসাতে। তারপরে তো সেকেন্ড অপশান সাজানো, সেটা তোমরা আমার ফুল লুকটা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, আমরা সবাই কম বেশি সাজতে পছন্দ করি, তো আমিও সেরকম সাজতে বসে পড়েছি। তো প্রথমে মুখটা ক্লিন তো করেই নিয়েছে, ছোট্ট পাড়া একটা কি ফ্যান দিয়ে মুখটা শুকিয়ে নিল। তারপরে এখন যে কত দলাই মলাই চলবে আমার মুখের ওপর দিয়ে সে আমি নিজেও জানি না। প্রথমে তো মুখটা ক্লিন করে নিয়ে কিছু একটা লাগিয়েছিল, তারপর এবার ফাউন্ডেশন লাগাচ্ছে। আর এই সময় না মুখের আকৃতিটা কেমন একটা যেন ভয়ানক ভয়ানক লাগে। ওই দেখো, দেখেছো? তো আমি বলছিলাম না ভয়ানক লাগবে, কিন্তু সাজটা কমপ্লিট হলে বেশ সুন্দর লাগবে। আর জানো তো, এই ভিডিওটা শ্যুট হয়েছে পনেরোই জানুয়ারি, আর তোমরা আজকে ভিডিওটা দেখতে পাচ্ছ একুশে জানুয়ারি, মানে কটা দিন পর ভিডিওটা গেল। আর হ্যাঁ, আগামীকাল যে ব্লগটা আসতে চলেছে ওটা কিন্তু মিস করো না, ওটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে ব্লগটা। তবে জানো তো, আমার না একটু লজ্জা লজ্জাও লাগছিল। আসলে কি জানো তো, যারা দেখছে তারাই ভাবছে কি হয়তো কোনো কিছু শুটিং চলছে, ভাববে নাই বা কেন, তিনটে ক্যামেরায় শ্যুট হচ্ছিল, তার মধ্যে ধরো আমার একটা ফোনেও এমনি টুকটাক শ্যুট চলছিল, অলভিনার ফোনটা স্ট্যান্ডে লাগানো ছিল, সব মিলিয়ে মিশিয়ে মনে হচ্ছে এখানে যেন কি না একটা হচ্ছে।
এখনও চোখে রংচং বুলানো চলছে, এখনও কতক্ষণ চলে দেখি চোখের ওপর দিয়ে। তবে মেকআপ তো মনে করে কি এই হয়তো এটা চোখেরটা শেষ হলো, না দেখি আবার সেই চোখের ওপরেই ঘষছে। তবে কাজল পরানো হয়ে গেছে, এটা সাদা কাজল মনে হচ্ছে, আর উপরে আইলাইনার দেওয়া হয়ে গেছে। মোটামুটি চোখের মেকআপটা প্রায় কমপ্লিটের দিকে মনে হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, অনেকদিন আমি তোমাদের কাছে লাইক চাইনি ভিডিওতে, তো ভিডিওটা যে দেখছো সে যদি লাইক করতে ভুলে গিয়ে থাকো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার মনে না অনেক অনেক উৎসাহ জাগায়, ভিডিও তৈরি করার জন্য অনেক আনন্দ পাই, উৎসাহ পাই যে না আমার বন্ধুরা আমার পাশে আছে। আমি তো জানি তোমরা আমার পাশেই আছো, তবুও বললাম। তবে এটা মানতে হবে যে শীতকাল বলে রক্ষে, না হলে এরম খোলা জায়গায় আর বিশেষ করে উঠোনের মধ্যে অন্তত সাজতে পারতাম না গরম হলে, কারণ গরম হলে যা রোদ্রের তাপ থাকতো আর এইভাবে বাইরে মেকআপ করা অসম্ভব ব্যাপার হয়ে যেত। ঠোঁটটা প্রায় কমপ্লিট হয়ে গেল, দেখো তো কীরকম লাগছে ঠোঁটটা, মানে কমপ্লিট হতে হতেও হচ্ছে না, এটাই তো মেকআপের সিস্টেম। এই মনে করলাম হয়তো হয়ে গেল গো, দেখি না আবার সেটা ঘষছে। তো যাই হোক, আমার কিন্তু বেশ লাগছে। আর শাড়ির সাথে ম্যাচিং করেই ওই লিপস্টিকটা দেয়া হয়েছে। তো টিপ পরানো হয়ে গেছে, সাজ কিন্তু প্রায় ফিফটি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর বাড়ি থেকে আমি শাড়িটা পরে এসেছিলাম, বাড়ি থেকে শাড়ি, তারপর ওই চুলগুলো ক্রিম্পার দিয়ে কুঁচকে দিয়েছে, এগুলো সব বাড়ি থেকেই করে আসা হয়েছিল। আর টোটোয় করে এসছি আমাদের বাড়ি থেকে মামার বাড়িতে। আর চুল বাঁধা চলছে এখন। এবার একটু ঘরে যাব, কারেন্টের প্লাগবোর্ড লাগবে চুলটা বাকিটা রেডি করার জন্য। যাক বাপু, এতক্ষণে যেন হলো, অনেকক্ষণ ধরে বসে রয়েছি। সাজ প্রায় কমপ্লিট, প্রায় কি নাইনটি পারসেন্ট সাজ কমপ্লিট হয়ে গেছে। তো কানের পরানো হয়ে গেছে, গলায়ও পরিয়ে দিল। গলায় তিনটে হার পরা হয়েছে, এই হারটা আর তার সাথে এই যে এই হারটা। তো অন্যান্য সময় তো মানে গোল্ডেন কালারের জুয়েলারি পরি, তো আমার আজকে মনে হলো যে একটু অন্যরকম কিছু মানে জুয়েলারিটা রাখি, তো সেই কারণেই আমার থেকে কিছু আর অলভিনার থেকে কিছু নিয়ে সেজে নিলাম। আমি যেই চুড়িগুলো পরে রেখেছিলাম সেইগুলো পরে নিলাম।
তবে কি বলতো, এতটা যে সাজগোজ এগিয়ে গেছে এখনও পর্যন্ত আমি কিন্তু আমার নিজের মুখটা আয়নায় দেখিনি। তো শেষমেশ গোলাপ লাগিয়ে দিচ্ছে। তো গোলাপ দুটো দিল, দুটো না তিনটে গোলাপ দেওয়া হয়েছে, আর চার পাঁচটা গোলাপ আনা হয়েছিল। তবে যাই বলো বাপু, খোপাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এতেই বোঝা যাচ্ছে যে অলভিনার হাতের কাজ অনেক সুন্দর। ওই দেখো, আমি বললাম না শেষ হয়েও হয় না, মানে পালিশ হয়েই যাচ্ছে অনেকক্ষণ ধরে। এই তো ভাবলাম শেষ, এই বুঝি একদম কমপ্লিট, না এখনও কমপ্লিট হয়নি। তবে একটা জিনিস তোমরা আজ বুঝতে পারলে, সেটা হলো আমার গালের বাঁদিকে একটা ছোট্ট কাটা দাগ। এটা আমার ছোটোবেলাকার একটা স্মৃতিচিহ্ন, সেটা না হয় একদিন ব্লগেই তোমাদেরকে শেয়ার করব, আজ আর বললাম না। এই আইল্যাশগুলো না আমি লাগিয়েও খুলে রেখেছি, একটু প্রবলেম হচ্ছিল, একটু সাইজে গন্ডগোল হচ্ছিল, যার জন্য ওগুলো খুলেই রেখেছি। তো বন্ধুরা দেখো আমার ফুল লুক একদম রেডি। ভালো লাগুক আর খারাপ লাগুক অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ভালোটাই বলতে হবে এমনটা কিন্তু কোনো মানে নয়। আর তোমাদের যদি অলভিনার হাতের কাজ পছন্দ হয়ে থাকে তাহলে নেক্সট ভিডিওতে, মানে পরের দিন যে ব্লগটা আসছে সেই ব্লগে আমি তোমাদেরকে ওর ব্যাপারে ডিটেলস বলবো, আজকের ভিডিওতে আর বলা হলো না। তো যাই হোক, পুচকু সোনাকে নিয়েও একটু ছবি তুলে নিলাম। তবে এখনও এই উঠোনেই রয়েছি, সাজ কমপ্লিট হয়ে গেছে, তবে এখন একটু বাইরের দিকে যাব কিছু ফটোশ্যুট করার জন্য। তবে যাই বলো বন্ধুরা, যতই সেজেগুজে ভিডিও বানাই না কেন ভিডিওটা কিন্তু আমার ফাঁকাই রয়ে গেল। কেন ফাঁকা রইলো বলো তো? যে আমার কর্তাটি তো আমার পাশে নেই, সেজেছি তো আমি একা, তাই না? অলভিনার সাথেও বেশ কয়েকটা ছবি তুলেছি। না, আমার ফাঁকা জায়গাটা পূরণ হয়ে গেছে গো, ও আসলো আমার পাশে।